ঘুমানোর আগে এই সূরাটি তিনবার পড়ুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দিবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটি ছোট্ট আমল শিখব, যে আমলটি ঘুমানোর আগ দিয়ে যদি আমরা করি, আল্লাহ তাআলা আমাদের আমল নামায় এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
এই ফোন হোল্ডারটা প্রথম যখন 900 টাকা বলছে তখন কিনিনি, এখন 1200 টাকা।
একজন প্রখ্যাত সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ তাআলার রাসূল, আমরা ঘুমানোর আগ দিয়ে কি এমন ইবাদত করব যেটা আল্লাহর কাছে সব থেকে প্রিয়?
এটা ফোন হোল্ডার ভ্যানিটি মনে হয় যে একটা বাজারের ব্যাগ, কাচের সিরামিকের তো। এটার ভিতরে রাখা যাবে, সমস্যা নেই। এখন 1200 টাকা, 900-র সময় কিনিনি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার জবাবে বললেন, অনেক আমল আছে, তার মধ্যে সব থেকে একটি ইবাদত যেটি গ্রহণযোগ্য।
আপনি এখন না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই প্রখ্যাত সাহাবীকে বলতে লাগলেন, রাতে ঘুমানোর আগে একটি নফল ইবাদত যদি তুমি করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার আমল নামায় এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দিবেন। সাহাবী শোনার পরে অনেক খুশি হলেন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, তোমরা কেউ যদি এই ছোট্ট সূরাটি তিনবার তেলাওয়াত করো, তাহলে তোমাদের আমল নামায় এতগুলো সওয়াব পৌঁছে যাবে ইনশাআল্লাহ। সেই আমলটি হলো ছোট্ট একটি সূরা, সূরাটির নাম হচ্ছে ইখলাস। কেউ যদি এই ছোট্ট সূরাটি নিয়তের সহিত তিনবার সহি শুদ্ধভাবে পড়তে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব পৌঁছে দিবেন। প্রতি রাতে ঘুমানোর আগে তিনবার ইখলাস সূরা পড়লে আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দিবেন ইনশাআল্লাহ। তাই আজকের আমল এই পর্যন্তই আমরা এখানে শেষ করছি। পরের ভিডিওতে আরও সুন্দর আমল নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।